King of the road, trailer for sale or rent.
Hey guys, welcome back to our new vlog. Rasu চ্যানেলের একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমি বলছি রাই আর তোমরা দেখছো Rasu vlogs. তো আজকে ছিল 27শে নভেম্বর, তোমরা আগে আমার ভিডিওটা দেখেছো। আজকে ছিল আমাদের অ্যানিভার্সারি, বাট আমাদের এই বছর অ্যানিভার্সারিতে কোনো রকম কোনো প্ল্যানিং ছিল না, কারণ 27শে নভেম্বর ছিল আমার এক বান্ধবীর বিয়ে, সুমনা, যেটা হচ্ছে আমার খুবই ক্লোজ ফ্রেন্ড। আর বিয়ে করে সব থেকে বড় ব্যাপার হলো বিরাটি, মানে আমার পাশেই আসছে, তো অসুবিধা নেই। বাট অসুবিধা এটাই যে ও বিয়ে করে এখানে থাকছে না, ও আফ্রিকাতে চলে যাচ্ছে, মানে ওর বরের পোস্টিং ওখানে, তো ও ওখানেই চলে যাবে। দেন আমি ত্রিবেণী পৌঁছে আগে টোটো করে নিয়েছিলাম, কারণ হাতটা প্রচণ্ড ল্যাদ ল্যাদ লাগছিলো। আর এটা ছিল সুমনার বিয়ের গিফট, যেখানে ছিল একটা শাড়ি। শাড়ির কালারটা আমার এত পছন্দ ছিল। আর এই দেখো আমি সাজছি, আর আমার মনাও এখানে আমাকে কপি করে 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 লিপস্টিক পরছে। পাকা, মানে আজকালকার দিনের বাচ্চাগুলো এত পরিমাণে পাকা হয়। ওই দেখো ও লিপস্টিক পরছে। তো যাই হোক, সুমনার গিফটে ছিল একটা শাড়ি দিয়েছিলাম অ্যান্ড ম্যাচিং করা একটা ব্যাগ আর আলতা সিঁদুর দিয়েছিলাম, যেটাকে আমি তত্ত্বের ট্রেতে সাজিয়ে দিয়েছিলাম। তোমরা বলো কীরকম লাগছে সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমি যেহেতু মানে আমার বাড়ির পাশে বসন্ত বাহার লজেই ছিল, আমি যেহেতু ত্রিবেণী চলে এসেছিলাম, আমি একা একাই চলে এসেছিলাম। সময় একটু পরে আসবে, ওর দোকান টোকান বন্ধ করে দেন ও আসবে। তো সুলেখা আমাকে নিচে নিতে গিয়েছিল। অ্যান্ড এই দেখো বউকে আমরা এখন গিফট দিতে যাব বলে দাঁড়িয়ে আছি, কারণ বউ হচ্ছে গিয়ে আজকে ভীষণ বিজি, যেটাকে বলা হয় একদিনের সেলিব্রিটি। 2 বছর আগে আমিও ছিলাম, যে সবাই আসছে আমার সাথে ফটো তুলছে, লাইক সেলিব্রিটি ফিল হচ্ছিলো। তো আজকেও সেটাই ওর ডে। তো ফার্স্টে ডাকলো, গেলাম, দেন ও আমাকে আবার পাঠিয়ে দিলো, বলছে যে তুই তোর বর আসুক তারপর তুই আসবি, তার আগে আসবি না, বাট গিফটটা তো আমাকে দিতে হবে না। তো সেই জন্য গিফটটা দেওয়ার জন্য আমি একটু ওয়েট করছিলাম। সুলেখাকে বলছিলাম আমার একটু ভিডিও করে নে। তো এই বান্ধবীটা হচ্ছে কি এমন বান্ধবী, আমি, সুমনা, চন্দনা, সুলেখা আরও 2-3 জন ছিল, ওদের বিয়ে হয়ে গেছে, বাট সেরকম একটা সম্পর্ক নেই। আর এদের সাথে হচ্ছে কি এমন সম্পর্ক ছিল, আর সুমনাকে আমরা বলতাম শুটকি, কারণ ও এত খেত এত খেত কিন্তু মোটা হতো না। ওই শুটকি শুটকি থেকে গেল। আমাদের সবার টিফিন শেষ হয়ে ও টিফিন বক্সটাকে চেটে চুটে সাফাই করার কাজ ওর ছিল। মানে সেই মানে ব্যাপারগুলো, কত ছোট ছিলাম আর হুট করে বড় হয়ে গেলাম। আজ বিয়ের পিঁড়িতে বসছে, আমার বিয়ে হয়ে গেছে, কীরকম না মানুষের জীবনটা। আর ও বলেছিল ওর নাকি গিফটটা খুব পছন্দ হয়েছিল। দেন আর কি, বিয়ে বাড়ি মানে একটু খাওয়া দাওয়া, তো খাওয়া দাওয়া করতে চলে গিয়েছিলাম। আর আমি আর সময় আলাদা গিফট দিয়েছিলাম, আর ওর যার আদার্স ফ্রেন্ডগুলো ছিল তারা ওকে এই যে এই কোমর বন্ধনী না কি বলে, যাই হোক, এটাও সবাই মিলে ওকে দিয়েছিল। কি দারুণ হয়েছিল না, আমার তো ভীষণ পছন্দ হয়েছিল, সুমনেরও খুব পছন্দ হয়েছিল। আর এই যে সব বান্ধবীদের সাথে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো যাই হোক, তো এখানে ওদের কি গল্প হচ্ছে দেখো।
ভীষণ স্মৃতির একটা দিন যেখানে যে তুমি বিয়ে করছো, তো এটা মানে একদম আলাদাই ব্যাপার, যেটাকে ক্যাপচার করে রাখা অনেক ভালো। তো এখানে এমনি ফ্রিতে আমি একটা আইসক্রিম পেয়ে গেছিলাম, সেটাই খেয়ে নিচ্ছিলাম। সমু তো এখনও পর্যন্ত আসেনি। তো যাই হোক, সমু এসেছিলো প্রায় 10:30। তো বৌমনি আমাকে কল করে বললো, মামা একটু বাড়িতে আসো। তো আমার বাড়ি থেকে যেহেতু একটুখানি, তাই আমি বাড়িতে চলে গেলাম। অ্যান্ড জানতাম যে একটা কিছু সারপ্রাইজ তো আছেই। তো বৌমনি আর দাদা মিলে অ্যারেঞ্জ করেছিল, আমাদের অ্যানিভার্সারি ছিল বলে আজকে একটা ছোট্ট কেক, যেটা খুব কিউট ছিল। অ্যান্ড এখানে আমাদের একটু কেক কাটিং হয়ে যাচ্ছিলো, মানে এটা থিঙ্কিংয়ের বাইরে ছিল, বাট হয়েছে। সিরিয়াসলি thank you বৌমনি for this cute celebration. তো রাত তখন কটা বাজে, 11:30 কি, হ্যাঁ সাড়ে, না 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 11:30 নয়, 11টা 10-15 হবে। তো তখন আমি আর সমু চলে গেছিলাম কেক কাটিংয়ে। সমু তখন আসেনি, আমাকে ডেকে নিয়ে এসেছিলো বৌমনি। তো কেক কাটিং করেছিলাম। তো thank you বৌমনি ফর this celebration, আমার খুব ভালো লেগেছিলো। তো এখানে কেক কাটিং করার পর, আর সব থেকে বড় কথা হলো কেক তো আমরা কাটিং এত তাড়াহুড়ো নিয়ে যায় না, এত তাড়াহুড়ো নিয়ে আসি যে কেকটা জাস্ট এখানেই একটুখানি আমরা খেয়েছি, আর কেকটার একটা দানাও আমরা খেতে পারিনি। তো আমি বৌমনিকে বলেছি নেক্সট বার যখন যাব তখন কিন্তু আমাকে অবশ্যই কেকটা খাইয়ে দেবে, কারণ কেকটা তোমরা তো খেয়ে নিয়েছো। আর সকালবেলাও খেয়াল ছিল না, এত তাড়াহুড়ো করে বেরিয়েছিলাম। তো যাই হোক, এরপর আবার আমরা বিয়েবাড়ি অ্যাটেন্ড করে নিয়েছিলাম। তো এবার খেতে যেতে হবে, তো তার আগে আমরা একটু ফটো ভিডিও এগুলো করে নিচ্ছিলাম। ফটোগুলো আমি তোমাদের সাথে লাস্টে শেয়ার করে দিচ্ছি। এগুলো জানো তো মানে ভ্লগ করার একটা আলাদাই মজা, যে তোমার এগুলো মেমোরেবল হয়ে থাকবে, যেগুলো তোমার যখন ইচ্ছা হবে তুমি তখন সেটা দেখতে পারবে। তো আমাদের বান্ধবীদের সবার একটা ডিসিশন হয়েছে সবাই 27শে নভেম্বর বিয়ে করবে, অ্যান্ড সবাই এক মাস সাথে যাবো, একসাথে অ্যানিভার্সারি সেলিব্রেশন করবো। জানি না কতদূর সম্পন্ন হবে বা কিছু, তো বলেছি দেখা যাক। তো এটা ছিল সুমন আর সম্বিতের বিয়ে, যেখানে আমি মেনু কার্ড আমি তোমাদের আগেই শেয়ার করে দিলাম। তো আমরা আগে গিয়ে খেতে বসে পড়েছিলাম, কারণ প্রচণ্ড খিদে পেয়েছিলাম, সমুরও খুব খিদে পেয়েছিল। এই যে জলের বোতল, স্যালাড, এখানে একটা কিছু একটা ছিল, বিরিয়ানি হয়েছিল। সব থেকে বড় কথা আমি রোজ বিরিয়ানি খাচ্ছি, বিরিয়ানি খেতে খেতে আমার বর তো আমাকে মনে হচ্ছে বলে যে তুমি রোজ বিরিয়ানি খেও না, কারণ অফিসে আমি প্রায় সেদিনও সকালেও বিরিয়ানি খেয়েছি, I mean দুপুরে, অ্যান্ড রাত্রেও বিরিয়ানি। তো এখানে সবাই খাওয়া দাওয়া করে নিচে চলে গেছিলো। ওর জাস্ট মানে মন্ত্র পড়ার পর যেটুখানি একটু বসতে হয়, এরপর বসবে, একটু সিঁদুরদান দেবে, বাস বিয়ে কমপ্লিট। কি তাড়াতাড়ি হয়ে যায় বিয়েটাই, আসবে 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 জিনিসটাই কত ভালো বলো। তারপর যেন কি আর যায় না। তারপর সকাল হয়ে গেল, সকাল হওয়ার পর আমরা লুচি চা খেয়ে নিয়েছি, লুচি তরকারি চা। আর এই যে আমাদের ছোট্ট পুচকুটা, তো মনার ছিল এক্সাম, তো ওকে বৌমনি টোটোতে তুলে দিতে চাচ্ছিলেন, আমরা বেরিয়ে পড়েছিলাম বাড়ির উদ্দেশ্যে। কেকটাই খাওয়া না, দেখো বিয়ে বাড়ি ছিল কাল রাত্রে, আর আজকে সব শেষ। তো যাই হোক, চলো এবার আমরা বাড়ির দিকে রওনা দিই। তো আজকে 27শে নভেম্বর আমাদের অ্যানিভার্সারিটা এইভাবেই কেটে গেল। আর এর পরের ব্লগটা খুব তাড়াতাড়ি আসছে, চলো দেখতে থাকো।
আর তোমরা হয়তো ভাবছো যে আজকে আমি বিয়ের দিনে এরকম কেন একটা শাড়ি পরেছি। অ্যাকচুয়ালি আমার বাড়ি থেকে অত কিছু ক্যারি করা আমার পক্ষে সম্ভব ছিল না। তার উপর সমু লাস্টে যাবে, আমাকে ট্রেনে করে যেতে হবে বলে আমি একটা নর্মাল শাড়ি নিয়ে গেছিলাম, মানে ডিজাইনার শাড়ি, যেটা খুব তাড়াতাড়ি ইজি আমি পরতে পারবো, তাই আমি শাড়িটা ক্যারি করেছিলাম। বাট সিরিয়াসলি রিসেপশনের দিনে সাজটা আমার এত সুন্দর হয়েছিল, সবাই বলে যে এত সুন্দর হয়েছে। বাট আজকের সাজটা কীরকম হয়েছে সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। ফটোগুলো এর জন্যই দেওয়া যে পরে আমি আরও ভালোভাবে দেখতে পারবো। তাহলে চলো বন্ধুরা, তোমরা যারা যারা একদম ফার্স্ট আমার ভিডিওটা দেখছো তারা তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবে এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো কিছু জানাতে হলে অবশ্যই কমেন্ট করবে। তাহলে চলো আজকের মতো বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।